পরাগায়ন না করার কারণে আমার ড্রাগন ফলের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। বাড়িতে না থাকার কারণে বারবার শুধু পরাগায়ন মিস হচ্ছে এবং পরাগায়ন না করার কারণে ফলগুলো ছোট হয়ে যাচ্ছে। এই জন্য বারবার আপনাদের বলি যে পরাগায়ন কখনোই মিস করবেন না। দেখতে পাচ্ছেন যে আমি একটি ফুল খসিয়ে নিলাম ফল থেকে। এই ফুলটিতেও পরাগায়ন কিন্তু করা হয়নি। এবং এরপরেই আপনাকে কিছু তথ্য দিব এবং কয়েকটি ফল দেখাবো, যে ফলগুলি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কী জন্য আমি বারবার বলি যে পরাগায়ন অবশ্যই করা দরকার। পরাগায়ন করার জন্য আপনাদের অবশ্যই রাত্রেই পরাগায়ন করতে হবে। এই যে এখন যে পরাগায়নটা দেখতে পাচ্ছেন, পরাগায়ন করা ফুল, এই পরাগায়ন করা ফুলটি সকালে পরাগায়ন করা হয়েছে। আমি করিনি, মা করেছিল। যাই হোক, ফলটি খুবই ছোট আছে। এই ফলটির পরের দিন যে ফুলগুলো ফুটেছিল, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফলের আকৃতি চলে এসেছে। আর ওই ফুলটি একদিন আগে হওয়ার পরেও কিন্তু ফলের আকৃতি পায়নি। এর কারণ হচ্ছে রাত্রে পরাগায়ন করিনি, সকালে করলে হয় এটা জানতাম, কিন্তু আসলে কেমন হয় বুঝতেই পারছেন। পরাগায়ন এই জন্যই রাত্রেই করা ভালো। আপনারা কখনোই সকালে করবেন এই আশায় রাখবেন না, যথাসম্ভব রাত্রেই পরাগায়ন করে নেবেন, তাহলে আমার মতন এভাবে ফল ছোট হবে না। যাই হোক, এখানে বেশ কয়েকটা ফুল সেদিন আমি পরাগায়ন করেছিলাম এবং সেগুলো প্রত্যেকটারই ফল সুন্দর সুন্দর হয়ে একটা ফলের সাইজ চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা, তারপরে আরও একটা এখানে আছে। সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে পরাগায়ন করা হয় এই উপর থেকে। তো যাই হোক, এভাবে আপনারা অবশ্যই পরাগায়নটা করে নেবেন রাত্রেই, না তো এভাবে আপনাদের ফলও ছোট হয়ে যাবে আর ফলের ভালো একটা আকৃতি আসবে না। এই জন্যই আপনাদেরকে শেয়ার করলাম যে পরাগায়ন না করার কারণে, সঠিক সময়ে না করার কারণে আপনাদের সমস্যা হতে পারে, ফুল ছোট হয়ে যেতে পারে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।